তো গাইস, চলে আসলাম হচ্ছে নতুন একটা একদম একদম শর্ট একটা ভিডিওতে। আজকে হচ্ছে মেহেদি, আর মেহেদি পাঞ্জাবিতে বললাম হচ্ছে আমি এই কালার।
তো গাইস, চলে আসলাম হচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগে এবং স্পেশাল ভ্লগে। তো আজকের ভ্লগটা হবে হচ্ছে মেহেদির ভ্লগ, আমার খালামণির মেহেদির ভ্লগ। তো আমার খালামণির পিছনে হচ্ছে মেহেদি স্টেজ, আর মেহেদি স্টেজের সামনে হচ্ছে লাইট দেওয়া, সুন্দর করে, অনেক সুন্দর করে লাইট দেওয়া আছে। লাইটগুলো হচ্ছে অনেক কালারফুল। আর হচ্ছে মেহেদি স্টেজটা হচ্ছে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো এখানে হচ্ছে আমার বড় খালামণি আর আমার মামা হচ্ছে আমার খালামণিকে, আমার তিতিমকে আর কি ছবি তুলে দিচ্ছে। আর বাসার মধ্যে কম গেস্ট ছিল, কারণ হচ্ছে এটা অনেক ঘরোয়াভাবে আমাদের মেহেদি সেরিমনিটা হয়। আমাদের স্টেজটাও কিন্তু বাসায় হয়, অন্য জায়গায় বা ছাদে কোথায় হয় না, আমাদের বাসায় হয়। তো এখন দেখবেন হচ্ছে আমাদের গেস্টরা কিন্তু অনেক অল্প, বেশি মানুষ না, অনেক কম মানুষ। মানে হচ্ছে এটা হচ্ছে ঘরোয়াভাবে যেহেতু হয়, তার জন্য মানুষ অনেক কম। তো এখানে হচ্ছে আমার দিদি ফটোশ্যুট করছিল, আর দিদিমা ছবিগুলো দেখছিল। আর এখন যিনি আসছেন তিনি হচ্ছেন আমার খালামুনি, আমার তিতিমের ফ্রেন্ড, আমি দেখি নাবিলা খালামুনি। তো গাইজ, উনি হচ্ছে আমার জুমনার ফ্রেন্ড, মানে হচ্ছে তনু খালামুনি। আর ও হচ্ছে আমার বোন, এই যে, আর ও হচ্ছে আমার একজন কাজিন। তো ওইখানে হচ্ছে আমার তিতিমের কিছু ছবি। তো এখানে হচ্ছে আমার তিতিমার সাথে আমার নানা ভাই, আমার নানু, এখানে হচ্ছে আমরা সবাই। আর উনি হচ্ছেন আমার তিতিমের নানু, মানে হচ্ছে আমার বড় মা। তো এখানে হচ্ছে আমার বাবা আর আমার আম্মু। তো এখানে হচ্ছে আমার নানু মনা আর আমার একজন নানু, উনি হচ্ছেন আমার নানা ভাইয়ের বোন। তো এখানে হচ্ছে আমার আম্মু, আমার খালামুনি, রাজিনের আম্মু, ফারনাজাপুর আম্মু, আর হচ্ছে আমার দুই নানু। তো এখানে হচ্ছে তারা অনেক মজা করছিল, হাসাহাসি করছিল। তো এখানে হচ্ছে রাজিন আর রাজিনের আম্মু। রাজিন হচ্ছে আমার ফ্রেন্ড প্লাস কাজিন। এখানে হচ্ছে ফারনাজাপু আর হচ্ছে ওর আম্মু। এখানে হচ্ছে আমরা সবাই কাজিনরা। তো এখানে হচ্ছে আমার আম্মু আর জুমনা। এখানে হচ্ছে জুমনা আর তনু খালামুনি। তো এখানে হচ্ছে তিতিমার সাথে নাবিলা খালামুনি। এখানে হচ্ছে আমি the smart boy আর মেরা বেহেনা। এখানে হচ্ছে আমার নানুর বাসার সবাই। এখানে হচ্ছে আমরা সবাই। এখানে হচ্ছে আমরা মজা করছিলাম। यहाँ पर है मेरा नाना भाई और मेरा नानू मोना। এখানে আমরা সবাই তিতিমের সাথে মজা করছিলাম। এখানে তিতিমনার সাথে বাল্লে বাল্লে করছিলাম, বাল্লে বাল্লে। এখানে আমরা সবাই তিতিমের মেহেদির দিকে অবাক।
এখানে হচ্ছে আমার আম্মু, আমার মামু আর জুমনা। তো এটা হচ্ছে আমার তিতিমনা। এখানে হচ্ছে আমার নানু আর আমার বোন। এখানে হচ্ছে লাড্ডু কি মাম্মি, মানে হচ্ছে সাদি আন্টি। আর এখানে হচ্ছে নানুর সাথে মহসিন আন্টি। এখানে হচ্ছে নাফিস আন্টি, সাদি আন্টি আর the TikToker sorry Raikha. এখানে হচ্ছে আমি আর আমার মামা। আমরা দুজনের পাঞ্জাবিটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান। এখানে হচ্ছে আমার আরও তিনজন আন্টি। এখানে হচ্ছে মৌসুমি আন্টি আর আরেকজন টিকটকার সামি আন্টি আর হচ্ছে সুমাই আন্টি।
তো সবাই এখন দেখবেন হচ্ছে আমার তিতিমের মেহেদি। আমার তিতিমের মেহেদিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর তিতিমের মেহেদিটা দিয়ে দিয়ে হচ্ছে তিতলি খালামুনি। তো তিতলি খালামুনির পেজের লিঙ্ক আমার হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক, সবাই ওনাকে ফলো করবেন। আর এদিক দিয়ে আমরা মজা করছিলাম।
এই যে তিতলি খালামুনি।
তো এখানে হচ্ছে মেহেদি সেরিমনির প্রোগ্রাম যেটা, ওইটা হচ্ছে প্রায় শেষের পর্যায়ে। শেষের পর্যায়ে মানে হচ্ছে সব মেহমান চলে গেছে। তো এখন হচ্ছে মেহেদি সেরিমনি শেষ। তো গাইস, এই ছিল এই ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, এবং don't forget subscribe and like, share, comment. আর যারা যারা আমার আগের ব্লগ দেখেন নাই তারা জলদি গিয়ে আমার আগের ব্লগ দেখুন, তারপর হচ্ছে এই ব্লগটা দেখুন।